কাঠের ভাঙ্গা সাঁকোর নিচে নির্মাণ করা হয়েছে বাঁশের সাঁকো। তার উপর দিয়েই ঝুঁকি নিয়ে চলাচল করছে মানুষ। বর্ষা কিংবা খরা, পারাপারের দুর্ভোগ নিয়েই দিন কাটে স্থানীয়দের। কুড়িগ্রামের Phulbari উপজেলার Chandrakhana বালাটারি গ্রামে ফুলসাগর বিলের সংযোগ খালে এই কাঠের সেতুটি ভেঙে যায় দুই হাজার তেরো সালে। এরপর সেতুর নিচ দিয়ে বাঁশের সাঁকো নির্মাণ করে যাতায়াত করছেন পাঁচ গ্রামের প্রায় পঁচিশ হাজার মানুষ। ভোগান্তি নিরসনে পাকা সেতু নির্মাণের দাবি এলাকাবাসীর।
ব্রিজের যে অবস্থা, এই মানে বন্যার সময়ও মানুষের যাতায়াত ব্যবস্থা খুব খারাপ, আবার শুকনো মৌসুমের সময়ও যাতায়াত ব্যবস্থা খারাপ।
উপরেও ভাঙা, নিচেও ভাঙা, খুব কষ্ট। এখন পানি শুকালেও কষ্ট, পানি হইলেও কষ্ট।
আমাদের খুবই সমস্যা, দ্রুত এই ব্রিজটা হলে আমাদের এলাকার মানে জন্য সবার জন্য আর কি ভালো হবে।
বরাদ্দ পেলে বিলের ওপর পাকা সেতু নির্মাণের আশ্বাস উপজেলা প্রশাসনের।
সংযোগকারী একটা সাঁকো রয়েছে যেটি প্রায় জরাজীর্ণ অবস্থানে রয়েছে। আমাদের বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে এই সাঁকোটিকে স্থায়ী কোনো ব্রিজে রূপান্তর করা যায় কিনা চেষ্টা আমাদের অব্যাহত রয়েছে। আমরা আশা করি হয়তো বা ভবিষ্যতে বরাদ্দ পেলে আমরা এখানে স্থায়ী একটি ব্রিজ নির্মাণ করতে সক্ষম হব।
ফুলসাগর বিলের সংযোগ খালের উপর ষাট মিটার দীর্ঘ কাঠের সেতুটি নির্মাণ করা হয় দুই হাজার আট সালে। বাদশা সৈকত, সময় সংবাদ, kurigram.